দেখ আমাকে দেখার দরকার নেই। দেখো ফুলো ফুলো তেরোটা তো লুচি করে নিয়েছি। তেরোটা লুচি খেতে পা না পারলেও খেতে হবে, আর যদি না খেতে পারো একটু একটু করে ছিঁড়ে খাও, তারও উপায় আছে। কিন্তু গুনে গুনে তেরোটা লুচি অবশ্যই পাতে নিতে হবে। খেতে যদি পারো তো ভালো কথা, না হলে সমস্তটা জলে দিয়ে দেবে। একবারই খেতে হবে, খেতে বসে কোনো রকম কথা বলবে না। আর পূর্ব দিকে মুখ করে অবশ্যই মানে বিপত্তারিণীর আহার গ্রহণ করতে হবে। দুপুরবেলা সূর্য ডোবার আগে বিপত্তারিণী আহারটা করতে পারো। তবে একজন কমেন্ট করেছে যে পায়েস খাওয়া যায়, পায়েস কিন্তু খাওয়া যাবে, সেটা হচ্ছে সিমাইয়ের পায়েস, সাবুর পায়েস বা সামার চালের পায়েস, এইসব পায়েস খাওয়া যাবে যাতে চাল নেই, চালের লেশ মাত্র থাকলে হবে না। সিমাইয়ের পায়েস খাও, কোনো ব্যাপার না, যত রকম আহার নিতে পারবে নাও। আমার তো বয়স হয়ে গেছে, তাও অনেক কিছু নিয়েছি, জানি না খেতে পারবো কেনা, শেষ পর্যন্ত একবারই খাবো। মিষ্টিটাও কম নিয়েছি, বেশি নিইনি। আর এটা হচ্ছে আনারসের চাটনি, এটা চানার তরকারি, কাবলি ছোলা আলু দিয়ে সুন্দর করে করা, পটল আলু ভাজা, বেগুন ভাজা। আর এই পর্যন্তই করেছি, বেশি কিছু করতে পারিনি। পায়েস তোমরা করলে করতে পারো, সিমাইয়ের পায়েস বা সাবুর পায়েস দারুণ লাগবে খেতে, যারা খেতে পারবে। আর না খেতে পারলে বললাম তো অবশিষ্টাংশটা জলে ফেলে দেবে। এটাই হচ্ছে মা বিপত্তারিণীর নিয়ম। খাবার সময় পূর্ব দিকে মুখ করে অবশ্যই খাবে, খেতে খেতে কোনো কথা বলবে না। আর এই যে যখন খাওয়া শেষ হয়ে যাবে তখন তুমি যা খুশি করো, কোনো আঁশ জাতীয় কিছু এখানে কিন্তু ঠেকাবে না, সমস্তটাই নিরামিষ, চালেরও কোনো জিনিস নেই। এই হচ্ছে বিপত্তারিণীর আহার, মাথায় রেখো। আর এতে ফল টল যা দেওয়া আছে, এই যে তেরো রকম যেটা ফল দিলাম, ওটা তুমি পুজো দিয়ে এসে ওটা তুমি গ্রহণ করতে পারো। আমি ওটা পুজো দিয়ে এসে গ্রহণ করে নিয়েছি। আর ঠিক সূর্য ডোবার আগে দেখো এই তিনটে সাড়ে তিনটে চারটে নাগাদ তুমি এই দুপুরবেলার ভোজনটা গ্রহণ করতে পারবে। তাহলে Dashabhuja Maa Vlogs-এর আজকে বিপত্তারিণীর আহারটা দেখে নাও। নমস্কার করে আমি বিপত্তারিণী আহার করব, এর মাঝখানে কিন্তু কোনো কথা বলবো না। জয় মা বিপত্তারিণী, জয় জয় মা বিপত্তারিণী, জয় জয় মা বিপত্তারিণী জয়। এখন আমি তাহলে আহার শুরু করব, আর কোনো কথা বলবো না। মাথায় কাপড় অবশ্যই দিতে হয়, যে কোনো কাজে মাথায় কাপড় দিয়ে খেতে হয়, যদিও গরম পড়েছে। এখন আমি শুরু করে দিচ্ছি বিপত্তারিণীর আহার, তোমরাও শুরু করে দাও।
আমি তো কি কি নিয়ে খেতে বসেছি সমস্তটাই তোমাদের বলে দিলাম। আর তোমরা কিন্তু চাইলে আরও অনেক কিছু জিনিস নিতে পারো, তার কারণ একবারই খাওয়ার খেতে হয় দিনে, তাই জন্য যে যতটা পারবে নিয়ে বসো। কিন্তু আবারও বলবো, পুরো যতটা নিয়ে বসবে, যা খেতে পারবে ভালো কথা, না খেতে পারলে কিন্তু জলে ফেলে দিতে হবে। এইটা আর দ্বিতীয়বারও খেতে পারবে না কেউ, অন্য কেউ এটাকে খেতে পারবে না বা গ্রহণ করতে পারবে না। তাই আবারও বলবো, এই যে ঠিক সূর্য ডোবার আগে কিন্তু খাদ্য গ্রহণ করতে হবে। মা বিপত্তারিণী, জয় মা বিপত্তারিণী। এই যে সুতোটা হাতে লাগানো কত মূল্যবান জিনিস, এটা কিন্তু অনেকেই জানে না। তাই আমি বারবার বলবো, এই বিপত্তারিণী ব্রতটা অবশ্যই করো এবং মানো প্রতিদিনের জন্য।
দেখো খাওয়া একদম কমপ্লিট, একটা কিচ্ছু ফেলিনি।
এ কি রে?
আমি পাঁচটা লুচি খাই, সেই পাঁচটা লুচিকে তেরোটা করেছি, একদম আমার ঠিকঠাক হয়ে গেছে। পাশে লুচি নিয়ে রেখেছিলাম, যদি লাগে, লাগেও নি, আবার বেশিও হয়নি, একদম মাপ মাপ, কারণ একবারই খাবো, একটু চেপে চেপেই খেয়ে নিয়েছি। যাই হোক, আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। কি কি আহার করলাম, এই রকমই বিপত্তারিণীর দিন আহার করো। রাত্রিরে চা জল, সন্ধেবেলা চা জল এসব খেতে পারো, কিন্তু এই সব জিনিস আর কিচ্ছু কিন্তু খাবে না। একবারই খাদ্য গ্রহণ করবে, এই ময়দা লুচি এইসব জিনিস, অন্য কিছু না, চালের কোনো জিনিস নয়। বিদায়, নমস্কার। প্রত্যেকে ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো, এই কামনা করে আমি আমার ব্লগটা শেষ করছি।